আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে পূর্বাচলের খুব সুন্দর একটি রিসর্টে নিয়ে যাচ্ছি। রিসর্টটির নাম হচ্ছে গ্রামের বাড়ি পার্ক, যেটি পূর্বাচলের কাঞ্চন ব্রিজ থেকে দশ মিনিট দূরত্বে অবস্থিত। এটি হচ্ছে তাদের প্রবেশ পথ, এদিক দিয়ে এন্টার করে মানুষজন। গ্রাম এবং প্রকৃতি প্রেমীদের জন্য এই জায়গাটি হতে পারে সবচেয়ে পারফেক্ট একটি জায়গা, কারণ গ্রামের বাড়ি পার্কে গেলেই আপনারা শুধু দেখতে পারবেন সবুজ আর সবুজের ছোঁয়া। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় ফুল শাপলা। এই রিসর্টটি এত সুন্দর করে ডেকোরেট করা, চারপাশে দেখে মনে হচ্ছে যেন সবুজের সমারোহ। শাপলা ফুলের পাশে এই ছোট ব্রিজটি দিয়ে উঠলে এখানে খেলাধুলা করার জায়গা, চাইলে এখানে ব্যাডমিন্টন খেলতে পারেন, আরও অনেক গেমস খেলতে পারেন। এই জায়গাটিতে দোলনা এবং কিছু রাইডও আছে। এবার একটু ভিতরের দিকে ঘুরে আসি, চলেন। রিসর্টটি একটু এক্সপ্লোর করে আপনাদের দেখাচ্ছি রিসর্টের ভিতরে আর কি কি জিনিস আছে।
Feel it to be true. And when you dance, I'm in the groove. You make me move. You make me move. You got it all inside.
ভিতরের দিকে ঢুকলে এই জায়গাটিতে আপনারা দেখতে পারবেন খুব সুন্দর একটা কিডস প্লে জোন আছে, বাচ্চাদের খেলার জায়গা। অনেক ছোট ছোট রাইড এখানে আছে, যেটা যে কোনো বাচ্চা দেখলেই একদম চোখ বন্ধ করে নেমে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা যে বাচ্চারা কতটা এনজয় করছে, এক মিনিটও তারা ওয়েস্ট করেনি, দেখার সাথে সাথে তারা খেলার জন্য নেমে গেছে।
এবার চলুন আপনাদেরকে নিয়ে যাই এই রিসর্টের সবচেয়ে মূল আকর্ষণ সুইমিং পুলে। রিসর্টটির সুইমিং পুল যেমন বড়, দেখতেও খুবই সুন্দর।
I'm in the groove. You make me move. You make me move. You got it all inside of you. Feel it to be true. And when you dance, I'm in the groove. You make me move. You make me move.
এই রিসর্টটিতে চাইলে আপনারা শুধুমাত্র সুইমিং করার জন্য ঘুরে আসতে পারেন। এই রিসর্টে এক ঘন্টা সুইমিং করার জন্য চার্জ নেয় দুইশো পঞ্চাশ টাকা, দুই ঘন্টার জন্য চারশো টাকা এবং আনলিমিটেড করতে চাইলে পাঁচশো টাকা। রিসর্টটির সুইমিং পুলটি আমার কাছে অনেক ভালো লেগেছে।
And when you dance, I'm in the groove. You make me move. You make me move. You got it all inside of you. Feel it to be true. And when you dance, I'm in the groove.
এই জায়গাটি হচ্ছে তাদের রেস্টুরেন্ট এরিয়া। এই জায়গাটিতে তারা দুপুরের খাবার পরিবেশন করে থাকে। শহরের খুব কাছে পূর্বাচলের তিনশো ফিটে নিরিবিলি সবুজ প্রকৃতিতে ঘেরা এই গ্রামের বাড়ি পার্ক রিসর্টে আপনারা চাইলে যে কোনো দিন ঘুরে আসতে পারেন। যাদের পক্ষে বেশি দূরে ঘুরতে যাওয়া সম্ভব হয় না, তারা ছুটির দিনে এই রিসর্টে ঘুরে আসলে অনেক উপভোগ করতে পারবেন।
এই রিসর্টটিতে যদি আপনারা ডে ট্রিপ করে ঘুরে আসতে চান তাহলে প্রতিজনের জন্য খরচ পড়বে আটশো পঞ্চাশ টাকা, যেখানে আপনারা পাচ্ছেন free entry with parking, swimming pool, delicious lunch with snacks, kids play zone সহ আরও অনেক সুযোগ সুবিধা। আপনারা যদি গ্রামীণ, মনোরম, নিরিবিলি প্রকৃতি পরিবেশে ঘুরে আসতে চান তাহলে এই রিসর্টটি আপনাদের জন্য সবচেয়ে উপযোগী। সবুজে ঘেরা এই রিসর্টটি আপনাদের মনকে ছুঁয়ে যাবে। তাই দেরি না করে চলে আসুন এই গ্রামের বাড়ি পার্ক রিসর্টে। উইকেন্ড উপভোগ করার জন্য একটি পারফেক্ট জায়গা। আজকে এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।